আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে ইয়াস আলু আইয়ামা ইয়াউমুল কিয়ামা হে নবী আপনি কি এত বর্ণনা দিচ্ছেন মানুষকে ভীত আতঙ্কিত করছেন কেমত সম্পর্কে কিয়ামতটা কবে হবে একবার বলুন কেমতের দিনটা কবে একবার বলে দেন আমার আল্লাহ উত্তর দিয়েছেন শুনলেন রমজানুল मुबारकের মাসে পনেরোই রমজান শুনেননি আপনারা বাংলাদেশের এক বক্তা bayan করে দিয়েছে পহিলা রমজান শুক্রমান পনেরোই রমজান শুক্রমান সেদিনের নবী বা বিশ্বদবাণী করেছেন সেদিনে পৃথিবীটা একটা মহা দুর্ঘটনা ঘটে গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে সে মালটাকে খুঁজছি আমি কোথায় আছি কথাটা বুঝতে পারেন পৃথিবী আসে না ধ্বংস হলো কথা বলবে না আছে দু সাল কত সাল বললাম বারো তখন সোশ্যাল মিডিয়া এত চালু নাই আমি মুর্শিদাবাদের বেলডাঙার কাছে রেজিনগরের মাটিতে বলেছিলাম জলসার বারো সালে ঘন্টার মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে কথা বলেছিল আচ্ছা আছে না ধ্বংস হয়েছে তখন আমি বলেছিলাম ও বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে এমনি বলে দি কত কেজি বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে আর এ যে বলেছে পাগলের মতো আমি অনুরোধ করব মল্না হুজুর এই ধরনের বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না কেন আমার আল্লাহ পাঁচটা কথাকে মানুষের কাছ থেকে গোপন করেছেন আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা সুরায় লুকমান একবারই শেষ হয় কেয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না ওয়ায়ুনাজ্জিলুল গায়জা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম মায়ের গর্ভে বেটা আছে না বিটি বিকাল অঙ্গ না কালো খুড়া আছে না ভালো আছে অন্ধ আছে না বধির আছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না কার কোথায় মৃত্যু হবে কার কোথায় কতটা জি মেপেছি রিজি লেখেছি আর কোথায় কতটা কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে আমি আল্লাহ ছাড়াই পাঁচটা কথা পৃথিবীর কেউ জানে না আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা আমার নবী বিশ্ব নবীকে বেঈমান কাফেররা বলল ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা হে আল্লাহর নবী পৃথিবীর মানুষকে আপনি জানান কেম দিনটা কবে হবে আমার আল্লাহ বললেন নবী বলো পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও ফাইদা মারিকাল বাজার তোমাদের চোখগুলো সেদিনে স্থির হবে কেমন স্থির স্যামফেল বর্ণনা দিয়েছেন আমার আল্লাহ একদম সাধারণ কথা বলেছেন এখানে যাতে পৃথিবীর মানুষ ভাবে বুঝতে পারে আপনি যদি রাস্তায় যান জঙ্গিপুর মার্কেটে গেছে যদি একটা কুড়ি কেজি ওজনের কাতলা মাছ দেখেন কি মনে হবে ওরে চোখটা বেরুবে না বেরুবে না অনেকক্ষণ দাঁড়িয়ে যাবে পরও যদি সাপ দেখে চোখ দাঁড়িয়ে যাবে কোরআন এই ভাষাটাই প্রয়োগ করেছে কি তাই না সেদিনে তোমাদের চোখগলো স্থির হবে যখন চন্দ্র আলোহীন হবে খাসাফাল কামার যেদিনে চন্দ্র আলোহীন হবে ওয়া জমি শামসু শামসুয়াল কামার যেদিনে চন্দ্র আর সূর্যকে একটা রাস্তাতে টক্কর খাওয়াবো কোরআনে সুরাই আসিন আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন কুল্লু ফি ফালাকি ইয়াসমাহুন নবমণ্ডলে যা আছে তারা জানয় আমার প্রত্যেকটা নিজের নিজের কক্ষপথে রাস্তাতে চলমান এই যে স্টেজ স্টেজ যদি ঘুরে আমরা যারা চেয়ারে বসে আছি আমাদের স্থান পরিবর্তন হবে না শুধুমাত্র দিক পরিবর্তন হবে তাড়াতাড়ি বলুন শুধুমাত্র দিক পরিবর্তন হবে স্থান কারোর আমার চেয়ারটা ইনি আসবেন কি যদি স্টেজটা ঘুরে আসবেন খালি দিক পরিবর্তন হবে বিজ্ঞানকে জিজ্ঞেস করো তোমার সায়েন্সের মাস্টারকে বিজ্ঞান এক টিচারকে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে স্যার ওভারটেক কী করে হলো কথাটা বুঝতে পারেননি ওভারটেক এরপরে বলবো আপনাকে আমি ওয়া জুমিয়া শামসু ওয়াল কমার যেদিনে কিয়ামত সংগঠিত হবে চন্দ্র আর সূর্যকে চলতে চলতে আমি মুখমুখি সংঘর্ষ করাব নিজের রাস্তায় চলছে তাকে মুখমুখি সংঘর্ষ করানো হবে তখন পৃথিবী তা ছিন্ন ছবে ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়াল শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়া আইনাল মাফার মানুষ বলবে সে দিনে কি হয়েছে কাল্লা লা ওয়াজারা ইলা রব্বিকা ইয়া মাদিনিল মুসতা মানুষ চেষ্টা করলেও পালাবার রাস্তা পাবে না আপনারা জানেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে এই জঙ্গিপুরের লোক শুনেছে তে লোক জানেন জানেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে আমি খালি চিন্তা করছি কোন হারাম হারামখর বেশছে আর কোন হারাম কর কিনছে তাই না চাঁদে কে এই জঙ্গিপুরের লোক কিনতে পারবে না মুর্শিদাবাদের লোক কে কিনছে জানেন আমাদের তো জঙ্গিপুরে মুস্তাক বাবু আছে জাকির ভাই আছেন জাকির সাহেব বড় বড় টাকাওয়ালা তারাও কিনতে পারবে না শাহরুখ খান বিগ পি অমিতাভ বচ্চন আর ডোনাল্ড ট্যাম্প আর প্যাম বান্দর কুকুর বিড়াল যাদের টাকা আছে তারা কিনছে আর কি মুকেশ আম্বানি রিলায়েন্স যা পাচ্ছে টাটা বলছে দুনিয়াতে আর মারামারি করে মরে যাবে আমরা চাঁদে গিয়ে বেঁচে যাবো যারা চাঁদে যাবে সে মালটা বেশি ফেরক বলুন কি তোরা উপর থেকে পড়বি কোরআন বলছে বলছি যখন টক্কর খাইয়ে দেবো পৃথিবীটা তছ হবে আমরা জমিনে থাকবো টুক করে তলাই যাব তুই ওপর থেকে পড়বি তোরটা বল কি হবে কষ্টকার বেশি তোর বেশি ওই জন্য নেমো খারামি করো না এই যেমন বিজ্ঞান বলছে না সারা চাঁদে যাচ্ছে আমাদের ভারতের ওই বিজ্ঞানদের কি নাম ওইটা কি পাঠাইলো চাঁদে ইস্কোন ইসরো ইসরো না ফিসরো জানি না বলে ঢুকতে গিয়ে মালটা ঘুরে পালিয়ে আর ঢুকতে পারলেন চাঁদে গেইছেন কি আমা আমি বিশ্বাস করি চাঁদে যাচ্ছ স্যার একবার সূর্য থেকে ঘুরে আসুন বলছে পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড় পড়েননি এ পড়ো নাই তোমরা পড়েছ পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড় আপনার ভূগোলের মাস্টারকে জিজ্ঞেস করুন স্যার কার বাপের মিটার দিয়ে মেপে হলেন আন্দাজে আটকালে অনুমান করে বলেছে মেপেলো আল্লাহর কসম এর বহর আমার আল্লাহ জানে। পৃথিবীর বহর আমার আল্লাহ জানেন এখনো পর্যন্ত খুঁজে নিয়ে এসো সমুদ্রের তলে একশো দু বছর না দশ বছর আগেকার টাইটানিক ভেঙে পড়ে আছে পাঁচ জন তার তারা সামনে করে গেছে দেখতে তাদের লাশ পর্যন্ত খুঁজে পায়নি তার নাম আল্লাহ তোদের রেডারে আসবে না তার নাম আল্লাহ আগে সমুদ্রের তলা খুঁজে দেখা তারপরে বলবি টাইটানিক জাহাজটাকে তুলে দেখাও তারপরে বলবে বড় কষ্ট লাগে ছত্রিশ হাজার ফুট নিচে আছে বড় কষ্ট দুঃখ লাগে তারপরে কি করে বেঈমানি কর খারাপি কর ওই জন্য বলছি আল্লাহ কোরআনে বললেন দিবা এবং রাত্রি আমি সৃষ্টি করেছি যার থেকে তোমরা জ্ঞান অর্জন করে আমার শকর আদায় করবে এরপরে শুনে আমার ভাইয়ের আমার মায়ের বোনেরা আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে আমার বিশ্বনবী যারা আমার প্রিয় বান্দা হবে তাদের এক নম্বর আখলাক আর চরিত্রটা বলে দাও এক নম্বর হচ্ছে ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা আমার প্রিয় বান্দা যারা হবে তারা দুনিয়াতে শান্তির সঙ্গে বিচরণ করবে মারামারি ঝগড়া ঝঞ্ঝট কিছুই নেই উদাহরণ দিই এক্সাম্পল দিই আপনি ওমরপুরে বাসে চেপেছেন কোথায় যাবে তে ভরি যাবে বাসে একজন সিগারেট খাচ্ছে আপনি বা সিগারেটটা ফেলা আমাকে কীরকম লাগছে সে যদি আপনার থেকেও জুড়ালো হয় সে কি করবে দ্বিতীয়বার সিগারেটে ধুঁয়োটালি আপনার মুখে মারবে চিল্লালি কেন ভাই বল কী হয়েছে ঠিক কিনা কথা বলে আর যদি বলেন দাদা একটু ধরে খেলে ভালো হতো আমাকে ডাক্তারে নিষেধ করেছে আমার কষ্ট হয় একটু ধরে খেলে ভালো হতো ফেলে দিন

ইমান আনবোনা ঠিক কিনা আল্লাহর কসো নবীজিকে তয়ে পেতে রক্তাক্ত করেছেন নবীজি মান খেয়ে দোয়া করেছে আল্লাহ তুমি আদিকে হৃদায়ত দাও জোরে বলুন সুবাহান আল্লাহ নবীজির ওপরে যারা অত্যাচার করেছে নবীজি সাল্লাহ আলি সাল্লাম তাদের জন্যে দোয়া করেছেন অবাক হবেন আপনি আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম কাবাগরের ভেতরে কোরআন করছে বিসমিল বেইমান কাপেররা বাইরে মেহনত করছে কি মেহনত জানেন তাদের তকলিফ চলছে বাইরে ওক আল্লাহাদীনা কফার উল্লাহ তাস মাউলিয়াজ আল কুরআন ওয়াল গৌফি হিলা কুম তাকলি বন ওগনবি বেঈমান কাফেররাফ বাইরে কাবাঘরের বাইরে তোমার বিরুদ্ধে তকলিফ করছে নবী যে কোরাম তে রাওক করে সে কোরাম তোমরা শ্রবণ করো না হাততালি মারবে আর কানেতে আঙুল দেবে কানে আঙুল দাও। আর হাততালি মারো সেই কোরআন তোমরা কখনো শ্রবণ করো না নবীজি সাল্লাম পৃথিবীর বুকে ইসলাম প্রচার হয়েছে জোরে বলুন গোটা পৃথিবীতে নবীজির এত বেইমানদের মেহনত তারপরও রুখতে পারেনি এখনো পর্যন্ত পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান জোরে একবার বলুন সুবহানাল্লাহ আমার মুসলমান ভাই চলুন আখলা নিয়ে আসুন আল্লাহর কসম নবীজি ইসাল্লি সাল্লাম ইসলাম প্রচার করেছেন আখলাক এবং চরিত্রের দ্বারা ব্যবহারের দ্বারা কখনো নবীজ সাল্লাম কিসের দ্বারা হিংসা বিদ্বেষের দ্বারা নয় নবীজির কাছে তলোয়ার ছিল নবীজির তলোয়ারের দ্বারা মানুষ তো দূরের কথা একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিকত হয়নি আপনি মুসলমান আপনার দ্বারা কেউ কেন কষ্ট পাবে আপনি কষ্ট দিবেন না জোরে বরু আপনার প্রতিবেশীকে আপনার ভাইকে আপনি কষ্ট দিবেন না চলুন দ্বিতীয় নম্বর আমার আল্লাহ বললেন ওয়াইজা খ তাবা জাহিলু না তোমাদের মধ্যে যখন দেখবে আল্লাহ বিরোধী কথা বলছে রসুল বিরোধী কথা বলছে মূর্খদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না যারা অশিক্ষিত মূর্খ যাদের কোরআন সম্পর্কে জ্ঞান নেই হাদিস সম্পর্কে জ্ঞান নেই রসুল সম্পর্কে জ্ঞান নেই দিন সম্পর্কে জ্ঞান নেই তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না তোমার নিজের ক্ষতি হবে খান একটা কা একটা নেমো খারাম একটা অমুসলিম ব্যক্তিকে নিকাহ করেছে তার কারণে সে ইসলামের বিরুদ্ধে গুলি ফুটাচ্ছে তার সঙ্গে আমাদের মতো মলবির তর্ক বিতর্ক করা মোটি শোভনীয় নয় আমাদের মতো মলবি কখনো তাদের সঙ্গে তর্ক বিতর্ক করবে না চলো হাঁটো তোমার সঙ্গে কি তর্ক করব তোমার মধ্যে ইসলামী জ্ঞান কী আছে তোমার মধ্যে দিনী জ্ঞান কি আছে তোমার মধ্যে রসুলের জ্ঞান কি আছে তারপরে তোমার সঙ্গে আলোচনা হবে নেই হাঁটো কখনো করা যাবে না আমার মুসলমান ভাই আমি আপনাদেরকে ওই জন্য অনুরোধ করে যাব রাস্তা ঘাটে বাজারে কলকাতায় ট্রেনে যাচ্ছেন জঙ্গিপুর থেকে কলকাতা কেউ যদি রসুল সম্পর্কে কুটকি কথা বলে। আপনি কানেতে হেডফোন লাগিয়ে কোরআন লাওয়াত শুনেন অন্য গজল শুনেন জালসা শুনেন তার কথাই কান দেবেন না এড়িয়ে যান কেন যে বলছে রসুল বিরোধী কথা তার ইসলাম সম্পর্কে জ্ঞান নেই আপনি আপনার হিন্দু বন্ধু থাকলে দলিত আদিবাসী থাকলে বলবেন জীবনে একবার হলেও বাইরেটার অফ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামটা একবার পড়ো নবীর জীবনীটা একবার পড়ো যে কোনো হিন্দু ভাইকে আমি অনুরোধ করব। আমার নবীজির বিরুদ্ধে কথা বলার আগে ইসলামের বিরুদ্ধে কথা বলার আগে বাইরেটার অফ মহম্মদ সাল্লাহ এক একমাতা পাঠব একবার পড়ো নবীজির জীবনীটা একবার পড়ো আমি বলছি আল্লাহ তোমার জীবনের পরিবর্তন দেবে শুধু পরিবর্তন নয় তোমার আখলাখ চরিত্রের পরিবর্তন দেবে আমার মুসলমান ভাই নবীজি সাল্লাহ সাল্লাম তো পরিপূর্ণ একটা দিন দিয়েছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা দিয়েছে যে জীবন ব্যবস্থাটা হচ্ছে এই দিনের সিরাত আল মুস্তাকিমের ওপরে সুদা রাস্তা তার মধ্যে কোনো টেরা বেকা নেই পৃথিবীর যে রাস্তা এখতিয়ার করবেন সেই রাস্তার মধ্যেই বেকা আছে সেই রাস্তার মধ্যেই ট্যাড়া আছে সেই রাস্তার মধ্যেই কাঁটা আছে আমার আল্লাহ রবুল আলমী যে রাস্তা বলেছেন সেই রাস্তার মধ্যে ভিন্ন মাত্র সন্দেহ নেই এই দিনে সিরাত আল মুস্তাকিমের রাস্তা আল্লাহ দেখিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা এই রাস্তা কখনো বিফল যেতে পারে না যারা মনে মনে ভাবছেন আমার মুসলমান ভাই শুনেলেন কিয়ামতের দিনটা এত ভয়ানক দিন হবে কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা এটা নবীজিকে বললেন হে নবী সেদিনের কথা ভাবো যেদিনে মানুষ বলবে আমরা তো কেয়ামতের অপেক্ষায় দুনিয়াতে একটা সকাল আর একটা সন্ধ্যা ছিল ভেবে দেখুন এখানে কেউ এমন ব্যক্তি আছেন আমার ভাই যে বলতে পারবেন আমার মৃত্যুর গ্যারেন্টি আমি দিতে পারছি কেউ আছেন এখানে নেই পৃথিবীর যত বড় ধর্মের মানুষ আছে। যারা আমার এখানে অনেক হিন্দু ভাই এসছেন দলিত ভাই এসছেন যে সমস্ত হিন্দু শিখ ইসাই ভাই যারা আমার বক্তব্য শুনেন প্রত্যেকটা মুসলমান ভাইকে বলছি পৃথিবীতে যতগুলো ধর্ম আছে কম বেশি সাড়ে চার হাজার ধর্ম পৃথিবীর বুকে আছে কম বেশি সাড়ে চার হাজার ধর্ম সব ধর্মের কথা বলছি একে অপরকে অস্বীকার করবে আল্লাহর কসম মৃত্যুকে পৃথিবীর কেউ অস্বীকার করতে পারবে না মৃত্যু অনিবার্য যেখানেই থাকুক যে ব্যক্তিই হোক যে মহানই হোক সময় হয়ে গেলে আল্লাহর কসম তুমি রেহাই পাবে না তোমার মৃত্যু তোমাকে ডাক দেবে তোমার মৃত্যু যদি তোমার যেখানে থাকবে সেখানে তোমাকে টেনে নিয়ে গিয়ে তোমার মৃত্যু হবে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যতক্ষণে বেঁচে আছি ইমানের সঙ্গে যেন বাঁচতে পারি আর যখন মৃত্যু দিবে তুমি কালমার সঙ্গে মৃত্যুবরণ করার তৌফিক দাও ইমানের হালতে মৃত্যুবরণ করার তৌফিক দাও আমার কবরকে আসান করে দাও আমার মুসলমান ভাই অনেক মুসলমান আছে তারা লজিকে বিশ্বাস করে তারা যুক্তিকে বিশ্বাস করে নিজেদের ইমানকে ধ্বংস করে ফেলছে কচু পাতা জানেন কচু কচু জানেন না কিসের সঙ্গে রান্না করে মাংসের সঙ্গে কচু অন্যান্য জিনিসের সঙ্গে রান্না হয় মাছের সঙ্গে ওই কচু পাতা কচু পাতা দেখেছেন কচু পাতার মধ্যে পানি দিলে থাকে না পড়ে যায় পড়ে যায় কচু পাতার মধ্যে পানি দিলে পানি স্লিপ খেয়ে পড়ে যাবে মুসলমানের ইমানের অবস্থা বর্তমানে কচু পাতায় পানি রাখার মতো যদি একটু ডিসব্যালেন্স হন আপনার ইমান পড়ার লেগে রেডি আছে যদি বলেন প্রমাণ দেন শুনেলেন সব থেকে বেশি একটা পাপ এই মুর্শিদাবাদের মাটি থেকে মান্দা মুর্শিদাবাদে চালু হয়েছে মুসলিমদের মধ্যে রাগ করবেন না আমি আপনাদের ভাইয়ের মতো আপনার আমার ভাইয়ের মতো এটা আমি যুবক থেকে বলছি এই পাপটা যুবকদের মধ্যে বেশি প্রচলন হয়ে গেছে এক নম্বর হচ্ছে নেশা মদ গাঁজা আফিন এই ধরনের নেশা দ্বিতীয় নম্বর সেটা হচ্ছে সমকামীতে লিপ্ত হওয়া আমি জানি আমার কাছে অনেক কলেজের স্টুডেন্ট দেখা করে আমি নাম করব না কোন কলেজের তারা অভিযোগ করে এই এলাকায় এত বড় মুসলিমদের সমকামী ছেলে আছে সমকামী মেয়ে আছে আপনারা দেখেছেন আপনাদের সাগরদিঘির ঘটনা এক বৎসর আগে নাইলে আট মাস ন মাস আগেকার ঘটনা রিপোর্টাররা মিডিয়াতে চলে গেছে একটা মেয়ের বিয়ে হয়েছে বিয়ে হওয়ার পরে মেয়েটা স্বামীর ঘরে থাকে না খালি পালিয়ে আসে মেয়েটা বাপের বাড়ি পালিয়ে আসে কি করে স্বামী আমাকে জ্বালাচ্ছে স্বামীর ওপরে টর্চার হয় তুমি স্বামী তো জানে আল্লাহ আমি কিছুই করি না আমি ভালোবাসি কিন্তু স্ত্রী স্বামীর সঙ্গে মিলামেশা করে না করতে দেয় না কেন সে তো ভেতরে ভেতরে সমকালী মেয়েটা বাপের বাড়ি এসে গ্রামের কিছু যুবক ছেলের সন্দেহ হলো মেয়েটা নিশ্চয়ই কিছু গোলমাল আছে ছেলেটা বললে ভাই লক্ষ্য রাখিস তো আমি তো কিছুই করি না আমার ওপরে মিথ্যা অপবাদ দিচ্ছে ছেলেগুলো লক্ষ্য রেখেছে গ্রামে একটা মুসলিম মেয়ে তার বান্ধবী দুই বান্ধবী বাড়িতে আসার পর একটা রুমে শোয় এই ছেলেগুলো চাইনা দিয়ে টিকিল দিয়ে দেখেছে এই দুটো মেয়ে সমকামী এই ছেলেগুলো অত্যাচার করেছে এটা রং অত্যাচার করতে হতো না প্রশাসনের হাতে তুলতে হতো তা হলে তাদের পরিবারের হাতে তুলতে হতো তার পানিশমেন্ট দাও আমার মুসলমান ভাই এই পাপের কারণে একটা পুরো জাতিকে আল্লাহ ধ্বংস করেছে রুটির মতো পাল্টিয়েছে কোরআনের লাকির টেনে দিয়েছে শুনে নেন আমি প্রত্যেকটা মুসলমান যুবক যুবতীকে বলছি যা তার ওপরে লাকির টানা হয়নি তিনি একজন পাইগাম্বার একজন নবী জলিলুল কাদার নবী আল্লাহর প্রিয় নবী তিনি হচ্ছেন হজরতে লুত নবী তার বিবিকে আল্লাহ জাহান নামে দেবেন আল্লাহ কোরআনে লাকিক টেনে দিয়েছেন তার বিবি এটাই বলেছিল আমার পূর্ব সমকামী ছিল আমি কি করে গান থেকে ফিরতে পারি স্বামী নবী কিন্তু তার কথা মানেনি তার কারণে আল্লাহ লাকিক টেনে দিয়েছেন নবীকে বলেছেন হে নবী আমি লুত নবীর বিবিকে চাহান নামে দেব সে পাইগম্বার হওয়ার পরেও আটকাতে পারবে না এটা তুমি তোমার উম্মত উম্মতিকে শোনাও সাবধান বাণী দাও লোত নবীর কমকে লোহিত সাগরের ওপরে পাল্টানো হয়েছে যে সাগরকে বৈজ্ঞানিকরা সাগর বলে যে সাগরে একটা পোকামাকড় জন্মায় না ভালো করে বিজ্ঞানটা পড়বেন ভূগোলের মাস্টারকে জিজ্ঞেস করুন পৃথিবীর ম্যাপটা খুলে দেখুন সেই জাতিকে ওই জায়গায় আল্লাহ পাল্টিয়েছিল যেখানে একটা তারা এতটাই অভিশপ্ত আল্লাহর কাছে এতটাই নোংরা সেই জায়গায় একটা পোকামাকড় পর্যন্ত জন্মায় না তারা এতটা নিকৃষ্ট ছিল তারা সবাই সমকামিতে লিপ্ত ছিল পুরুষে পুরুষে জিনা এটাকে হোমোসেক্স বলা হয় গুদা বাংলায় আমার মুসলমান ভাই এই বাঁধটা মুর্শিদাবাদের মাটিতে ছড়িয়েছে বেশি বিশ্বাস আমার বর্তমানেও আছে কম মুসলমান আর এগুলো একটা অশিক্ষিত নয় শিক্ষিত ছেলেদের মধ্যে ছড়িয়েছে একদম আপনার ফারাক্কা থেকে শুরু করে কালিয়াচক থেকে শুরু করে একবারই শুরু হয়ে গেছে মুর্শিদাবাদ রেচিনগরের কাজ পর্যন্ত গোটা মুর্শিদাবাদে বীজ ছড়িয়েছে আমি মুসলমান যুবক যুবতী দিকে যারা পড়াশোনা করো স্কুল কলেজে তাদেরকে অনুরোধ করব। তুমি তোমার গ্রামের ওলামার সঙ্গে যোগাযোগ করো গণ্যমান্য ব্যক্তির সঙ্গে যোগাযোগ করো যদি যদি তোমাদের মনে হয় কিছু কিছু ছেলে যুক্তি দিচ্ছে এটা আল্লাহর সৃষ্টি নাউজ বিল্লাহ আল্লাহ তাআলা পায়খানার জন্য এক আলাদা রাস্তা দিয়েছে তোমার এস আরাম মিলামিশার জন্য একটা রাস্তা দিয়েছে যদি তোমরা আল্লাহর কুদরতের ব্যতিক্রমী কোনো মানুষ করে যেমন শুনে যান যুবক থেকে বলছি যে যুবকরা হাতে বালা পড়ে যে যুবকরা কানেতে বালা পড়ে রিং পড়ে যে যুবকরা মেয়েদের মতো আকলাক আর চরিত্র ড্রেস করতে চাই চেহারাকে করতে চাই কেমতের দিনে আল্লাহ রব্বুল আলমিন এদিকে মেয়ের রূপ ধারণ করার কথা বলবে যখন এরা বলবে আল্লাহ আমরা তো সক্ষম নয় আল্লাহ বলবে জাহান নামে যাও ওই মায়েরা মায়েরা শুনেলেন ওই যুবতী দিকে বলছি যারা কলেজে পড়ো যারা ইউনিভার্সিটিতে পড়ো যারা টিউশন পড়তে যাও সকালবেলায় পড়ে ওই আমার যুবতী মা বোনের দিকে বলছি কখনো তোমরা জিন্সের গেঞ্জি পড়বে না পুরুষের মতো চুল কাটবে না পুরুষের মতো রূপ ধারণ করো না আমার আল্লাহ রব্বুল আলামিন তা না হলে তোমাদিকে কে দিনে জাহান্নামে নামে ফেলে দেবে জাহান খোরাক হয়ে যাবে তোমরা আল্লাহ কুদরতের সঙ্গে যদি কেউ ছেড়খামি করে যেমন আপনাকে বলে দিই আমাদের দেশে কয়েকজন আছে আর্টিস্টদের মধ্যে তারা নিজেদের লিঙ্গ পরিবর্তন করেছে একজনের নাম হচ্ছে একটা আর্টিস্ট আছে মোটা মোটা চশমা পরে কি নাম তা কি নাম ভুলে যাচ্ছি করণ জহর না না করণ যখন একজন যাই হোক সে লিঙ্গ পরিবর্তন করেছে যারা লিঙ্গ পরিবর্তন করে তারা ডাইরেক্ট এদের আর পাপের ক্ষমা নেই বিপদে পড়ে যাবে যারা লিঙ্গ পরিবর্তন করেছে জলসাই শুনেলেন প্রত্যেক গ্রামে জলসাহায় বেশিরভাগ মুর্শিদাবাদে দেখেছি জলসার মেলা বসে সেই মেলাতে দেখবেন ইস্টাম মারা আছে আসে না আসেন কথা বলে এদিকে বসতে দিবেন না এগুলো সম্পূর্ণ শরীয় সম্মত হারাম এই টাট্টুগুলো করা ইসলামের পরিভাষায় হারাম এই টাট্টু মোটেই বসতে দিবেন না আর মুসলমান পুরুষকে নারীকে বলছি এই ধরনের টাট্টু তোমরা হাতে করবে না যারা করে ফেলেছ তাদেরকে বলবো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে যদি পা থেকে বাঁচতে চাও অপর্ষণ করে ওগুলোকে ঠিক করো যদি এমনি না উঠে অপর্ষণ করো একটা ছেলে আমাকে ফোন করেছিল হুজুর কী করবো আমরা অপারেশন করে ঠিক করতে হবে তা না হলে আল্লাহর কুদরতের সঙ্গে ছেড়খামি করলে কখনো জায়েজ হবে না মসজিদে একটা বাচ্চা আমার ফটো তুলছিল তাকে গায়ে হাত রেখে বললাম বাবু চুলটা এইভাবে কাটো না আমাদিকে ভালোবাসো হ্যাঁ মলি সাহেব দিকে বলে মলি সাহেব একটা ফটো নেবো আপনার ভক্ত খুবই ফটো তো আমার লিচ্ছ কিন্তু চুল কাটছে সুয়রের মাথার মতো